Shahjahan কে গ্রেফতারিতে কোনো স্থগিতাদেশ নেই জানিয়ে দিল HighCourt. আপনাদেরকে আরো একবার জানাবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, Shahjahan কে গ্রেফতারিতে কোনো স্থগিতাদেশ নেই। Sandeshkhali মামলায় Shahjahan কে যুক্ত করার নির্দেশ নির্দেশ HighCourt এর প্রধান বিচারপতি। Shahjahan কে মামলায় পার্টি করা হলো, দুটি সংবাদপত্রে নোটিশ দেবে HighCourt. Shahjahan কে পার্টি করার নোটিশ দেবে HighCourt. রাজ্য পুলিশ, CBI, ED কে মামলায় পার্টি করার নির্দেশ জানিয়ে দিলেন HighCourt এর প্রধান বিচারপতি। Shahjahan কে গ্রেফতারিতে কোনো স্থগিতাদেশ নেই। Sandeshkhali মামলায় Shahjahan কে যুক্ত করার নির্দেশ HighCourt এর প্রধান বিচারপতির। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, HighCourt এর প্রধান বিচারপতি কি নির্দেশ দিয়েছেন?
দেখো, আমরা জানা যায় যে শেখ Shahjahan কে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই একটা মামলা হয়েছিল, মামলা বিজেপির তরফ থেকে করা হয়েছিল, অর্থাৎ জনস্বার্থ মামলা। পাশাপাশি আরো একটি আদালত শর্ত প্রণোদিত মামলা করেছিলেন বিচারপতি অপূর্ব সিনহার ঘরে। দুটি মামলার আজকে শুনানিতে প্রধান বিচারপতির যে নির্দেশ, অর্থাৎ শেখ Shahjahan কে গ্রেপ্তার করার ওপর আদালতের কোনো স্থগিতাদেশ নেই জানিয়ে দিল প্রধান বিচারপতি। শেখ Shahjahan কে মামলায় পার্টি করা হলো। HighCourt এর তরফ থেকে দুটি সংবাদপত্রের নোটিশ দিয়ে জানানো হবে যে তাকে মামলায় পার্টি করা হয়েছে, নির্দেশ Kolkata HighCourt এর। চৌঠা মার্চ পরবর্তী শুনানি। আদালত বান্ধব অর্থাৎ ঠিক করা হয়েছিল যে জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় আইনজীবী, তিনি এলাকায় যাবেন, তার রিপোর্ট তৈরি করবেন, সেই রিপোর্ট আদালতে পেশ করতে পারবেন তিনি এখন। এর পাশাপাশি রাজ্য পুলিশ, CBI, ED কেও এই মামলায় পার্টি করা হলো, নির্দেশ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ।
ধন্যবাদ স্বরূপ। আমাদের সঙ্গে ফোনে ছিল আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। Shahjahan কে গ্রেফতারিতে কোনো স্থগিতাদেশ নেই। Sandeshkhali মামলায় Shahjahan কে যুক্ত করার নির্দেশ HighCourt এর প্রধান বিচারপতি। ইতিমধ্যেই আপনারা জানেন, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন আদালতের স্থগিতাদেশের কারণে Shahjahan কে গ্রেফতার করা যাচ্ছে না। তারপরেই আজকে আমরা দেখলাম আদালত বান্ধব আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় এই বিষয়টি আদালতে উত্থাপন করেন। তারই প্রত্যুত্তরে আজকে HighCourt এর প্রধান বিচারপতি তিনি জানিয়ে দিলেন Sandeshkhali মামলায় Shahjahan কে যুক্ত করতে হবে, এমনকি Shahjahan কে গ্রেফতারিতে কোনো স্থগিতাদেশ নেই। Shahjahan কে মামলায় পার্টি করা হলো, দুটি সংবাদপত্রের নোটিশ দেবে HighCourt. Shahjahan কে পার্টি করার নোটিশ দেবে HighCourt. রাজ্য পুলিশ, CBI, ED কে মামলায় পার্টি করার নির্দেশ জানিয়ে দিলেন HighCourt এর প্রধান বিচারপতি। শেখ Shahjahan কে মামলায় পার্টি করা হলো, HighCourt এর তরফ থেকে দুটি সংবাদপত্রের নোটিশ দিয়ে জানানো হবে যে তাকে মামলায় পার্টি করেছে Kolkata HighCourt. শেখ Shahjahan কে গ্রেফতার করার উপর আদালতের কোনো স্থগিতাদেশ নেই জানালেন প্রধান বিচারপতি। চৌঠা মার্চ পরবর্তী শুনানি। আদালত বান্ধব জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় রিপোর্ট পেশ করতে পারবেন এমনই নির্দেশ দিয়েছেন আদালত। এর পাশাপাশি রাজ্য পুলিশ, CBI, ED কেও মামলায় পার্টি করা হয়েছে।
আমাদের সঙ্গে ফোনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার, আপনাকে নিউজ টাইমে স্বাগত। HighCourt এর প্রধান বিচারপতি তিনি আজকে নির্দেশ দিয়েছেন শাহজাহানকে গ্রেফতারিতে কোনো স্থগিতাদেশ নেই, মামলায় যুক্ত করারও নির্দেশ দিয়েছেন, কিভাবে দেখছেন?
আজকে একটা সুস্পষ্ট অবস্থান নিয়েছেন Kolkata HighCourt এবং তার প্রধান বিচারপতির বেঞ্চ। সব থেকে দুঃখের কথা হচ্ছে এই সুস্পষ্ট অবস্থান নিতে পঞ্চাশ দিন লেগে গেল এবং মানুষ তথা পুলিশ, প্রশাসন, ED, CBI সকলের মনের মধ্যেই কোন মামলাতে স্থগিতাদেশ, কোন অর্ডারে, কোন এফআইআর এ স্থগিতাদেশ দিয়েছেন ইত্যাদি নিয়ে এমন একটা অবস্থা দাঁড়িয়েছিল যে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি সামনে আসার পরেই আজকে HighCourt নড়ে চড়ে বসে এবং তাদের অবস্থানটাকে সুস্পষ্ট করে। এটার প্রয়োজনীয়তা ছিল অনেক আগে এবং তাই জন্য একটা প্রশ্ন উঠছে, নিশ্চয়ই আজকে শাহজাহানকে গ্রেপ্তারের জন্য সবাই চেষ্টা করবে, বিশেষ করে পশ্চিমবঙ্গ পুলিশ। কিন্তু এর মধ্যেই একটা বিশেষ প্রশ্ন উঠছে, এই যে অবস্থান অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার পরে HighCourt তড়িঘড়ি অবস্থানটাকে পরিষ্কার করলেন, সেইটা গত পঞ্চাশ দিন ধরে কেন করেননি? সেটা কি উদ্দেশ্য ছিল প্রকারান্তরে যে মোদী সাহেবের ইলেকশন ক্যাম্পেনিং, নির্বাচনী প্রচারের সঙ্গে Sandeshkhali কে যাতে জুড়ে দেওয়া যায়, যাতে Sandeshkhali র আগুন যাতে না নেভে, যাতে Sandeshkhali নিউজের হেডলাইন হয়ে থাকে, যাতে Sandeshkhali র অশান্তি চলতে থাকে, এই উদ্দেশ্যটা ভেতরে ভেতরে ষড়যন্ত্রমূলক বিজেপির উদ্দেশ্যটা, প্রধানমন্ত্রী আসবেন ততদিন Sandeshkhali র উত্তেজনা বহাল থাকুক, এটাই কি উদ্দেশ্য ছিল? এই প্রশ্ন আজকে সামনে এসে গেছে।
জয়প্রকাশ বাবু, তাহলে কি আপনি আদালতকে অভিযুক্ত করছেন যে আদালত এতদিন ধরে ক্লিয়ার করেনি পুরো বিষয়টি?
তো আজকেই তো যেটা দিয়েছে সেটা আপনারাই পড়ুন না। আদালত আজকে যেটা বলেছে সেটা আজ থেকে এক মাস আগে বলতে পারতেন না? প্রায় প্রত্যেক দুদিন অন্তর তো Sandeshkhali নিয়ে হিয়ারিং হচ্ছে। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার পরে একজন আইনজীবী বললেন যে একজন সাংসদ এই কথা বলেছেন, তখন তড়িঘড়ি আদালত বলছে না না সেরকম কিছু বিষয় নেই, আচ্ছা ওদেরকেও জুড়ে দাও, শাহজাহানের নামও এর সঙ্গে জোড়া হোক, এইসব কথা তো আজকে বলেছেন।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রেখেছি, শাহজাহানকে গ্রেফতারিতে কোনো স্থগিতাদেশ নেই। Sandeshkhali মামলায় শাহজাহানকে যুক্ত করার নির্দেশ HighCourt এর প্রধান বিচারপতির। শাহজাহানকে মামলায় পার্টি করা হলো, দুটি সংবাদপত্রে নোটিশ দেবে HighCourt. শাহজাহানকে পার্টি করার নোটিশ দেবে HighCourt. রাজ্য পুলিশ, CBI, ED কে মামলায় পার্টি করার নির্দেশ জানিয়ে দিলেন HighCourt এর প্রধান বিচারপতি। চৌঠা মার্চ পরবর্তী শুনানি রয়েছে এই মামলার। গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি বলেছিলেন আদালতের স্থগিতাদেশের কারণেই শেখ শাহজাহানকে গ্রেফতার করা যাচ্ছে না। তারপরেই আদালত বান্ধব আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় এই বিষয়টি তিনি আদালতে উত্থাপন করেন। তারই প্রত্যুত্তরে আজকে HighCourt এর প্রধান বিচারপতি তিনি নির্দেশ দিয়েছেন Sandeshkhali মামলায় শাহজাহানকে যুক্ত করতে হবে। সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে ফোনে রয়েছেন। আপনাকে নিউজ টাইমে স্বাগত। আজকে HighCourt এর প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন শাহজাহানকে গ্রেফতারিতে কোনো স্থগিতাদেশ নেই, কিন্তু এই বিষয়টি যেখানে আসছে, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলার পরেই তারপরে আজকে প্রধান বিচারপতির এই নির্দেশ, কিভাবে দেখছেন?
কখনোই কোনো আদালতের কোনো আদেশ ছিল না যে আদেশের ফলে শাহজাহানকে গ্রেপ্তার করা যায় না। তৃণমূলের নেতা নেত্রীরা অসত্য কথা বলতে অভ্যস্ত, তাই তারা অসত্য কথা বলে মানুষকে বিপথে পরিচালিত করছিলেন। আজকে সেই জন্য চিফ জাস্টিস বলে দিয়েছেন, কারণ চিফ জাস্টিস তারা তো শোনেন এই ধরনের অসত্য কথা বাজারে রাজনৈতিক নেতারা বলছেন, তাই পরিষ্কার করে বলেছেন যে কোথাও কোনো রকম বাধা নেই। এখন যে মামলা তিনি সুমতো কগনিজেন্ট HighCourt থেকে নেওয়া হয়েছে, সেখানে যেন শাহজাহানকে পার্টি করতে বলা হয়েছে। এবারে Shahjahan নেতারা দয়া করে আদালতে এসে বলবেন, আদালতে তো আর লাঠি আর গুন্ডামি দিয়ে কাজ হবে না, যেটা মাঠে হতে পারে, আদালতে এলে যুক্তিতর্ক দিয়ে বোঝাতে হবে। সেখানে এসে বোঝান যে Shahjahan ওদের কত বড় নেতা, তাকে রক্ষার জন্য ওরা এতদিন কোথায় লুকিয়ে রেখেছিল। এসবগুলো আসল তদন্ত তো এই এই পুলিশকে দিয়ে হবে না, আসল তদন্ত করার জন্য আদালত নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করবেন, তখনই বেরোবে আসল সত্য।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে।